আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি ভিডিওতে। ভিউয়ার্স, কালকে কিন্তু মঙ্গলবার, আর আজকের ভিডিওটা কিন্তু মঙ্গলবার স্পেশাল মেড করা। কারণ হচ্ছে আমাদের IT valley শপে কিন্তু মঙ্গলবার হচ্ছে শুক্রবার আর শনিবার, এই তিনটা দিনে কিন্তু আপনারা স্পেশাল কিছু অপরচুনিটি আপনাদেরকে আমরা দেওয়ার চেষ্টা করি। তো তারই ধারাবাহিকতায় কালকে মঙ্গলবার স্পেশাল উপলক্ষে আপনারা প্রত্যেকটা ল্যাপটপের সাথে দুই হাজার টাকা করে ক্যাশব্যাক পাবেন। মোট কথা হচ্ছে IT valley laptop শপে মঙ্গলবার স্পেশাল উপলক্ষে আপনারা যে ল্যাপটপই কিনেন না কেন প্রত্যেকটা ল্যাপটপের সাথে দুই হাজার টাকা ক্যাশব্যাকের পাশাপাশি এছাড়াও যে অপরচুনিটি থাকবে সেটা হচ্ছে প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনারা আর জিবি কিবোর্ড মাউস পাবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আউলা ব্র্যান্ডের একটা মানে আর জিবি কিবোর্ড মাউস, এটা কিন্তু রাতের আধারে জ্বলবে। পাশাপাশি কিন্তু একটা ব্যাগও পেয়ে যাবেন কম্পালসরি প্রত্যেকটা ল্যাপটপের সাথে। এছাড়াও কিন্তু আপনারা ওয়্যারলেস মাউসও নিতে পারেন, মানে অনেকের আছে যে আপনার এটা পছন্দ না এটা পছন্দ, তো তারা কিন্তু চাইলে এই ওয়্যারলেস মাউসও নিতে পারবেন। এছাড়াও কিন্তু একটা ড্যাশবোর্ডের অপশন পাবেন, মানে হচ্ছে থ্রো করে কিন্তু আপনারা গিফট আইটেম জিতে নিতে পারবেন। সেটা হচ্ছে আমাদের এপাশে রাখা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখানে কিন্তু ভ্যারাইটিস গিফট আইটেম আছে, মানে প্রত্যেকটা গিফট আইটেম কিন্তু ড্যাশবোর্ডের আকারে আপনারা যেটা যখন পাবেন সেটা কিন্তু আমরা সাথে সাথে ইনস্ট্যান্ট গিফট আকারে আপনাদেরকে দিয়ে দিব। শুরুতে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেলের এক্সপিএস সিরিজের একটা ল্যাপটপ। আমরা জানি যে আপনারা হচ্ছে এক্সপিএস সিরিজ হচ্ছে ডেলের একটু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ, মানে প্রিমিয়াম যে ল্যাপটপগুলো হয়ে থাকে ডেলের ক্ষেত্রে সেটা কিন্তু এটা। তো আজকের ভিডিওতে কিন্তু আপনারা শুধুমাত্র এক্সপিএস এবং ম্যাকবুক দিয়ে আমরা ভিডিওটা মেক করেছি, মানে মোটামুটি একটু প্রিমিয়াম ক্যাটাগরির যে ল্যাপটপগুলো হয়ে থাকে। এই ল্যাপটপটা হচ্ছে নাইন থ্রি সিক্স জিরো মডেলের একটা ল্যাপটপ। এটা হচ্ছে কোর I ফাইভের সেভেন জেনারেশন প্রসেসর, সাথে থাকবে এইট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। এটা কিন্তু কিন্তু আপনারা এসএসডিটা চাইলে আপডেট করতে পারবেন, র্যামটা কিন্তু মাদারবোর্ডের সাথে ফিক্সড অবস্থায় থাকে। ল্যাপটপটা কিন্তু কার্বন ফাইবারের উপরে একটা রাবার গ্রিপ করা আছে, খুবই প্রিমিয়াম, আপনারা কিন্তু ইউজ করলে খুবই মানে স্বাচ্ছন্দ্য বোধ করবেন। পাশাপাশি কিন্তু ল্যাপটপটাতে একটা ব্যাকলিট কিবোর্ড পাবেন, পাশাপাশি ক্লিকলেস ট্র্যাকপ্যাড পাবেন। আর ডেলের ন্যারো বেজেলের ডিসপ্লে, মানে এটা সম্বন্ধে কিছু বলার নাই, এটা হচ্ছে একদম চিকন বেজেলের ডিসপ্লে পাবেন, যেটা হচ্ছে thirteen point three inch full H D রেজুলেশনের display. Overall যদি ল্যাপটপটা লুকিংটা আমি আপনাদেরকে দেখাই, একদম সুপার ফ্রেশ কোয়ালিটির অবস্থায় কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ল্যাপটপটা কিন্তু কোথাও কোনো দাগ স্ক্র্যাচ পাবেন না। আর এই ল্যাপটপটার প্রাইস পড়বে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা হলে এই সুপার ফ্রেশ কোয়ালিটির ল্যাপটপটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেলের এক্সপিএস এর আরেকটা সিরিজ ল্যাপটপ। এটার মডেলটা যদি আমরা আপনাদের কাছে একটু শেয়ার করি, এটা হচ্ছে নাইন থ্রি সিক্স ফাইভ মডেলের একটা ল্যাপটপ। এই ল্যাপটপটা কিন্তু কনফিগারেশন হাই এর পাশাপাশি কিন্তু ল্যাপটপটা চাইলে কিন্তু টু ইন ওয়ান মোডে আপনারা ইউজ করতে পারবেন। কনফিগারটা যদি আমি আপনাদেরকে একটু বলি, যেটা হচ্ছে আপনার core i seven seven generation processor, সাথে থাকবে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। যেহেতু এই ল্যাপটপগুলোতে র্যামটা আপডেট করা যায় না, সেজন্য কিন্তু আমরা ষোলো জিবি দিয়ে কালেক্ট করার চেষ্টা করি। এসএসডিটা কিন্তু এক্সপেন্ডেবল, চাইলে কিন্তু আপনারা এসএসডিটা মন মতো করে কাস্টমাইজ করে ইউজ করতে পারবেন। একটা ব্যাকলিট কিবোর্ড পাবেন, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন, ক্লিকলেস একটা ট্র্যাকপ্যাড ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে।
ল্যাপটপটার ডিসপ্লে সেকশন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফোর কে রেজুলেশনের ডিসপ্লে, আর ওটা হচ্ছে thirteen point three inch four K রেজুলেশনের fully touch screen একটা ডিসপ্লে দেখতে পাচ্ছেন আপনারা। আর এটা কিন্তু চাইলে আপনারা থ্রি সিক্সটি ডিগ্রি মোডে রোটেট করে ইউজ করতে পারবেন। চাইলে কিন্তু ট্যাব এবং ল্যাপটপ বোথ সাইডে কিন্তু আপনারা এই ল্যাপটপটা ইউজ করতে পারবেন। আর এই ল্যাপটপটার প্রাইসটা পড়বে মাত্র সাতান্ন হাজার পাঁচশো টাকা হলে এই প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ কিন্তু অলমোস্ট তিন থেকে সাড়ে তিন ঘন্টা বা চার ঘন্টার কাছাকাছি পেয়ে যাবেন। আর আমাদের IT valley laptop শপের প্রত্যেকটা ল্যাপটপে ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে থাকবে ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আর পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। তো আমরা কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে একটা কোয়ালিটি মেনটেন করি বিধায় কিন্তু আমরা আপনাদেরকে ছয় মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিতে পারি। এছাড়াও কিন্তু গিফট আইটেম আছে। আমি ভিডিও শুরুতে বলেছিলাম যে দুই হাজার টাকা ক্যাশব্যাকের পাশাপাশি কিন্তু প্রত্যেকটা ল্যাপটপে আপনারা ওয়্যারলেস মাউস পাশাপাশি কিন্তু আরজিবি কিবোর্ড মাউস কিন্তু আপনারা পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু ড্যাশবোর্ডের অপশন তো থাকবেই। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ডেল এক্সপিএস থার্টিন সিরিজের একটা ল্যাপটপ। এটার মডেলটা হচ্ছে আপনার নাইন থ্রি সেভেন জিরো দেখতে পাচ্ছেন। আমি একটু ফার্স্ট অফ অল লুকিংটা দেখাই। দেখতে পাচ্ছেন IT valley laptop শপের ল্যাপটপ যে একদম সুপার ফ্রেশ কোয়ালিটি, সেটা কিন্তু আপনাদের জানতে হলে অবশ্যই শপ ভিজিট করতে হবে। এটার কনফিগারেশন হিসেবে থাকবে Core i seven eight generation processor, সাথে থাকবে কিন্তু আপনার ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটার I seven processor হওয়াতে কিন্তু ক্যারি করে যারা প্রফেশনাল রিলেটেড কাজ করেন তারা কিন্তু খুবই সহজে ল্যাপটপটা ইউজ করতে পারবেন। ল্যাপটপটা কিন্তু থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি গ্লোসি টেকনোলজির একটা ডিসপ্লে পাবেন। যারা মোট কথা হচ্ছে সিনেমা প্রেমী আছেন তারা কিন্তু চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন, মানে খুবই কালার গ্রেডিং দিবে, অ্যাকচুয়াল যে কালার গ্রেডিংটা হয়ে থাকে সেটা কিন্তু সেই ফিলটা এই ল্যাপটপটা দিয়ে আপনারা পেয়ে যাবেন। ল্যাপটপটা কিন্তু একদম ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে এবং প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো টাকায়। একদম সুপার ফ্রেশ, টাইপ সি দিয়ে চার্জ দিতে পারবেন, অনায়াসে কিন্তু আপনারা তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। নেক্সট যে এক্সপিএসটা দেখাবো এটা একটু হায়ার কনফিগারেশনের ল্যাপটপ, মানে মোট কথা হচ্ছে আপডেট জেনারেশন যে ল্যাপটপটা সেটা কিন্তু এটা। এটার মডেলটা হচ্ছে Dell X P S thirteen nine three one zero. এটা কিন্তু কোর I সেভেনের টুয়েলভ জেনারেশন একটা ল্যাপটপ, খুবই হাই সেগমেন্টের ল্যাপটপ, পাশাপাশি কিন্তু মোটামুটি আপডেট বলতে পারেন ল্যাপটপটা। ল্যাপটপটা র্যাম এসএসডি হিসেবে থাকবে, র্যাম থাকবে হচ্ছে সিক্সটিন জিবি আর এসএসডি হিসেবে কিন্তু আপনারা পাবেন ফাইভ টুয়েলভ জিবি এসএসডি। এটা কিন্তু ইন্টেলের আইরিস এক্সি গ্রাফিক্স পাবেন, যেটা ক্যাপাসিটি হচ্ছে এইট জিবি ক্যাপাসিটি। মানে যেহেতু হচ্ছে ল্যাপটপটা টুয়েলভ জেনারেশন, খুবই লাইট ইউজ একটা ল্যাপটপ, আমাদের কাছে এই স্টকটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। থার্টিন পয়েন্ট থ্রি ইঞ্চি আপনার ফুল এইচডি রেজলিউশনের একটা ডিসপ্লে পাবেন। ল্যাপটপটা কিন্তু একদম সুপার ফ্রেশ, দেখে বোঝাই যায় না যে ল্যাপটপটা ইউজড হয়েছে, মানে একদম সুপার ফ্রেশ কোয়ালিটি অবস্থায় কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র পঁচাশি হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে এটা পারচেস করতে পারবেন। এটা ব্র্যান্ড নিউ কিন্তু আপনারা দুই লাখ টাকার আশেপাশে হবে, মানে অলমোস্ট কিন্তু আপনারা বলতে পারেন সিক্সটি বা সিক্সটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টের মতো এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ম্যাকবুক এয়ার টু থাউজেন্ড সেভেন্টিন। এখানে কিন্তু ম্যাকবুক এয়ার টু থাউজেন্ড seventeen, MacBook Pro সকল ভেরিয়েন্টের ল্যাপটপ কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু ম্যাকবুকের কিন্তু আমাদের কাছে ইউজ অফ স্টক অ্যাভেলেবেল আছে। কালার গ্রেডিং বলেন, পাশাপাশি কিন্তু বিভিন্ন কনফিগার বলেন, সকল ভেরিয়েন্টের ল্যাপটপ কিন্তু আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে i five processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, MacBook Air two thousand seventeen মডেলের একটা laptop. Thirteen point three inch liquid retina টেকনোলজির একটা ডিসপ্লে পাবেন, খুবই শার্পনেস। ল্যাপটপটা দিয়ে কিন্তু আপনারা ব্যাটারি ব্যাকআপ অলমোস্ট কিন্তু তিন থেকে চার ঘন্টার কাছাকাছি পেয়ে যাবেন। ব্যাটারি সার্কেল কাউন্ট কিন্তু খুবই কম। তো এই ল্যাপটপটা কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড যদি দেখাই, দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কোয়ালিটির অবস্থায় আছে। আর এটা কিন্তু একটা এলইডি লোগো, রাতের আধারে জ্বলবে, খুবই প্রিমিয়াম দেখতে লাগে। আর ম্যাকবুক এয়ার সম্বন্ধে তো কিছু বলার নাই, মানে সবচেয়ে স্লিম এবং স্টাইলিশ একটা ল্যাপটপ এই ম্যাকবুকটা। আর এটা পারচেস করতে পারবেন মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ম্যাকবুক প্রো। যারা হচ্ছে একটু প্রফেশনাল রিলেটেড কাজ করার জন্য ম্যাকবুক চাচ্ছেন তারা কিন্তু চাইলে এই মডেলটা দেখতে পারেন। আর এটা কিন্তু অবশ্যই আপনাদের বাজেটের ভিতরে থাকবে। এটার কনফিগারেশনটা যদি আমি আপনাদেরকে একটু বলে দিই, MacBook Pro two thousand seventeen মডেলের i five processor, eight G B RAM, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি। যারা একটু ম্যাকের ক্ষেত্রে প্রফেশনাল কাজ করেন তারা কিন্তু চাইলে দেখতে পারেন। আর বাজেটটা থাকবে একটু ষাট হাজার টাকার নিচে, তারা কিন্তু চাইলে এই মডেলটা দেখতে পারেন। এটার প্রাইসটা পড়বে মাত্র পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা, একদম রিজনেবল প্রাইসে টু থাউজেন্ড সেভেন্টিন মডেলের এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ল্যাপটপটা কিন্তু দুর্দান্ত একটা ব্যাটারি ব্যাকআপ পাবেন, দেখতে পাচ্ছেন ছয় ঘন্টা প্লাস কিন্তু ব্যাটারি ব্যাকআপ এই ল্যাপটপটা আমরা চেক করেছি, অনায়াসে কিন্তু আপনারা ছয় ঘন্টা প্লাসই ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর টাইপ সি দিয়ে চার্জ দিতে পারবেন, অনায়াসে খুব দ্রুত চার্জ হবে। ব্যাটারি ব্যাকআপ তো আমি বলেই দিয়েছি। তো এই ল্যাপটপটা কিন্তু চাইলে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা কিন্তু একটু আপডেট জেনারেশন ল্যাপটপ, মানে আপডেট সেগমেন্টের ল্যাপটপ। এটা কিন্তু ম্যাকবুক এয়ার টোয়েন্টি টোয়েন্টি মডেলের একটা ল্যাপটপ, দেখতে পাচ্ছেন i five processor, eight G B RAM, পাঁচশো বারো জিবি এসএসডি। এটাতে কিন্তু স্টোরেজটা একটু আপনাদের স্বল্পতা ঘাটতি হয়ে যাবে। এটা কিন্তু এসএসডিটা পাঁচশো বারো জিবি থাকাতে কিন্তু আপনারা স্টোরেজের স্বল্পতা দূর হবে। ল্যাপটপটা কিন্তু একই সাথে গ্লোসি এবং হচ্ছে ম্যাট দুইটা টাইপের ইউজ করতে পারবেন। এখানে একটা স্ক্রিন প্রোটেক্টর লাগানো আছে, যারা হচ্ছে আপনার ম্যাটে অভ্যস্ত তারা চাইলে এভাবে ইউজ করতে পারেন। যাদের একটু গ্লোসি টাইপ প্রয়োজন তারা কিন্তু চাইলে এই স্ক্রিন প্রোটেক্টরটা উঠায় নিতে পারে। ল্যাপটপটা কিন্তু একদম অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন কোথাও কিন্তু কোনো সিঙ্গেল দাগ স্ক্র্যাচ ল্যাপটপটাতে কিন্তু আপনারা পাবেন না। ল্যাপটপটা কিন্তু একদম slim, front side back side একদম চমৎকার কন্ডিশনে আছে। ব্যাটারি সার্কেল কাউন্টও কিন্তু খুবই কম, অনায়াসে কিন্তু পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। প্রাইসটা পড়বে মাত্র আটাত্তর হাজার পাঁচশো টাকা। নেক্সটে আরেকটা ম্যাকবুক প্রো দেখাবো। যারা একটু মানে একটু আপডেটের ভিতরে ম্যাকবুক প্রো চাচ্ছেন চাচ্ছেন হচ্ছে ল্যাপটপটা দিয়ে আপনারা টাচ বার দিয়ে কমপ্লিট করবেন, পাশাপাশি security purpose touch I D available থাকবে, তারা কিন্তু চাইলে এই ম্যাকবুক প্রোটা দেখতে পারেন। এটার কনফিগারেশনটা যদি আমি আপনাদেরকে বলে দিই, টু থাউজেন্ড নাইনটিন মডেলের একটা ল্যাপটপ, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র পঁচাশি হাজার পাঁচশো টাকা। মানে আমাদের প্রত্যেকটা ম্যাকবুক কিন্তু অ্যাজ লাইক ব্র্যান্ড নিউ কন্ডিশনে আপনারা পেয়ে যাবেন। চাইলে কিন্তু আপনারা এসে বসে চালিয়ে যাচাই বাছাই করে পারচেস করতে পারবেন।
সো ভিউয়ার্স, এটাই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা কিন্তু ডেলের যে প্রিমিয়াম সেগমেন্টটা হয়ে থাকে এক্সপিএস সিরিজ, সেই ল্যাপটপটা দেখানোর চেষ্টা করেছি। পাশাপাশি ম্যাকবুকের কিন্তু ম্যাকবুক এয়ার, ম্যাকবুক প্রো ভ্যারাইটিস কিছু মডেল নিয়ে আজকের ভিডিওতে আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, আর এরকম নিত্য নতুন ল্যাপটপ সম্পর্কে আপডেট জানতে হলে কিন্তু অবশ্যই IT valley YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।